সো জয় হিন্দ এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? কালকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে একটা খুবই স্পেশাল দিন আমার জন্য, শুধু আমার জন্য না, WBP constable 2020 সেই যে ভ্যাকেন্সিটা ছিল সেটার ফাইনাল মেরিট লিস্ট, অর্থাৎ ফাইনাল সিলেকশনের যে লিস্ট বা পিডিএফ, সেটা আজকের দিনেই এক বছর আগে বেরিয়েছিল। হ্যাঁ, একদম ঠিক শুনতে পারছো, আজকের দিনেই অর্থাৎ 19 এপ্রিল 2023-এ আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছিল এবং ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছিল West Bengal Police Constable 2020 তার। তো আজকের দিনটা খুবই স্মরণীয়। ঠিক এই বিকাল 5:30, 6টা নাগাদ আমাদের রেজাল্ট বেরিয়েছিল। আমি আমাদেরই স্কুলের সামনে এক মাঠে খেলছিলাম, ক্রিকেট খেলছিলাম। খেলাধুলা প্রায় শেষের দিকে, অন্ধকার অন্ধকার হচ্ছিল, সন্ধ্যা হচ্ছিল, তো আমরা বসেছিলাম, জল খাচ্ছিলাম, প্রচণ্ড গরম ছিল। তো হঠাৎ করে আমারই এক বন্ধু ফোন করে, আমাকে বলে যে ভাই কি খবর? আমি বললাম এই তো খেলছি। বলে না না, রেজাল্টের কি খবর? আমি বললাম কিসের রেজাল্ট? মানে তা আমার মাইন্ডে চলে আসছিল অল্প হলেও যে কোন আর রেজাল্টের কথা জিজ্ঞেস করতে পারে। তো আমাকে তাও বললো যে হ্যাঁ, কী রেজাল্টের কী খবর? তাই বললাম কোন রেজাল্ট? বলে তোদের রেজাল্ট দিয়েছে তো। আমি মানে শোনা মাত্রই মানে ওই যে একটা সেকেন্ড খুশি, আনন্দ, ভয় একসাথে কাজ করেছে, সব একসাথে কাজ করেছে। হ্যাঁ, তারপরে কি হলো, সাথে সাথে ওয়েবসাইটে গেলাম। স্বাভাবিক বিষয়, পুরো ওয়েস্ট বেঙ্গল একদম উপরে দার্জিলিং কালিম্পং থেকে নিচে একবারে দীঘা পর্যন্ত, কলকাতা তোমার দক্ষিণ দিনাজপুর পর্যন্ত, সরি দক্ষিণ 24 পরগনা পর্যন্ত প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা পাশ করেছে, অর্থাৎ 8000-এর মতন ক্যান্ডিডেট ছেলে মেয়ে মিলিয়ে, প্লাস যারা করতে পারেনি সকলেই, প্লাস তাদের পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যারা আগেই ফেল করেছে তারাও, ইভেন তারাও, কারণ তাদেরও একটা কিউরিওসিটি থাকে কাট অফ কত গেলো না গেলো এগুলো দেখার। সবাই সেই একটা সময়ই চেক করা শুরু করেছে বলে পুরো সিস্টেম ক্র্যাশ করে গেছিলো, ওয়েবসাইট খুলছিল না, আর আমাদের ভয়ের যে পারদ সেটা চড়ছিল আস্তে আস্তে ওপরের দিকে। তো হ্যাঁ, কী হলো তারপরে ওইভাবেই আমি কাউকে আর বলিনি। আমার এক বন্ধুকে বলেছিলাম ভাই রেজাল্ট দিয়েছে মনে আজকে, দেখি চেক করছি কিন্তু হচ্ছে না, আমি বাড়িতে যাই, ততক্ষণে স্নান টান করে নেব, কারণ বিকালে খুব গরমে আমরা ঘেমে গেছিলাম। তো প্রতিদিন আমরা স্নান করতাম সন্ধ্যাবেলা ঘরে গিয়ে স্নান করে গিয়ে চাটা খেতাম। তো ওগুলো করতে করতে মোটামুটি 7টা বেজে যায়, সন্ধ্যা 6:45, 7টা বাজে তখন। আবার চেক করতে বসলাম, দেখি খুলেছে তখন ওয়েবসাইট। আফটার that সেই লিঙ্কে গেলাম, লিঙ্কে ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে পিডিএফ আসলো, সেটাকে ডাউনলোড করলাম। আফটার that বিশাল বড় পিডিএফ, কোথায় আমার নাম আছে না আছে, মানে যত আমি ভেতরে যাচ্ছি তত আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। আচ্ছা, জীবনের প্রথম পরীক্ষা, মানে যেটা আমি ফাইনাল পর্যন্ত গিয়েছি, আর একটা বিশ্বাস ছিল যে ভালো রেজাল্ট করব, পাশ করব, কিন্তু তার সাথে একটা ভয়ও ছিল যে অন্য কিছু যেন না হয়ে যায়, দুর্ভাগ্যবশত। যাই হোক, তো এগুলো সব কিছু চলতে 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 ফাইনালি পিডিএফটা ডাউনলোড করলাম। ডাউনলোড হয়ে যাওয়ার পরে তারপরে তো আর ইন্টারনেটের কোনো ব্যাপার থাকে না, যে খুলছে না, সাইট খুলছে না, সেরকম কোনো ব্যাপার নেই। তো ঠিক আছে, নিশ্চিন্ত হলাম যে হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে, এবার দেখা যাক তাহলে। তো সার্চ লিস্টে, সার্চ বাটনে গেলাম, ওখানটায় সার্চের যে অপশনটা থাকে সেখানে গেলাম, সেখানে আমার নাম লিখলাম, নন্দরাজ লিখলাম। তো নন্দরাজ লেখার সাথে সাথে আমার নামে যেহেতু একমাত্র আমি ক্যান্ডিডেট ছিলাম, একটাই নাম চলে আসলো, পুরো নন্দরাজ চক্রবর্তী লিখতেও হয়নি। দেখলাম যে নাম আছে আমার এই লিস্টে, provisionally selected, provisionally recommended for the post of constable in West Bengal Police। যখনই দেখলাম, আর তার সাথে সাথে এটাও দেখতে পেলাম যে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সেই 11 লক্ষ 12 লক্ষ ক্যান্ডিডেট টোটাল পরীক্ষা দিয়েছিল প্রথম থেকে, তাদের মধ্যে ফাইনালি যে আমি সিলেক্টেড হলাম, আমার র্যাঙ্ক হয়েছে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে 266। তো সেটাও আমার কাছে অবশ্যই গর্ব করার একটি বিষয় যে এত খাটনি করেছিলাম, এত এত কিছু স্যাক্রিফাইস করেছিলাম। তো অবশ্যই আমি এটা বারে বারে বলে থাকি, খুব ভালো লাগে। অনেকে বলে অহংকার করছি, সে হতেই পারে অহংকার, আমি নিজে কামাই করেছি। আচ্ছা, এবার সেটা দেখলাম, আর সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট ছিল না। পরে আমি একটা লিস্টের মাধ্যমে দেখলাম যে ডিস্ট্রিক্টের মধ্যে, অর্থাৎ আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আমি ফার্স্ট হয়েছি, আমার র্যাঙ্ক 1 আমাদের ডিস্ট্রিক্টে, আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে র্যাঙ্ক 266। আর ফাইনালি আমি চাকরিটা পেয়ে গেছি ঠিক আজকের দিনেই সন্ধ্যা 7টা 7:30 নাগাদ। যখন আমি দেখলাম, বাস আমার আর খুশির শেষ নেই। সবার প্রথমে বাবাকে বললাম, না মাকে বললাম মনে, কারণ মা সামনে ছিল, পাশের রুমে ছিল। গেলাম, মাকে বললাম, মা চাকরি হয়ে গেছে। তো বললো কিসে, মানে নর্মালি আর কি, হ্যাঁ। আমি বললাম পুলিশে হয়ে গেছে, যেটা পরীক্ষা দিয়েছিলাম। যেই বললাম যে পুলিশে হয়ে গেছে, যেই পরীক্ষাটা দিয়েছিলাম বা যেটার মানে বললাম আর কি বুঝিয়ে, জানি সব কিছু, প্রিলিমস দিতে যাচ্ছি, মেন্স দিতে যাচ্ছি, মাঠে যাচ্ছি। তো শুনে এত খুশি হলো মা, বলে যা যা তোর বাবাকে বল। আচ্ছা, দৌড়ে দৌড়ে গেলাম, বাবা দোকানে বসেছিল। বাবাকে বললাম যে বাবা হয়ে গেছে, সিলেকশন হয়ে গেছে, পুলিশ হয়ে গেছি। তো বাবা জাস্ট নর্মালি রিয়াকশন দিল, বলে হয়ে গেছে, যাক ভালো হয়েছে, ওইভাবে সবাইকে অত বলতে হবে না, ঠিক আছে, আস্তে আস্তে মেডিকেল আছে, ভেরিফিকেশন আছে, যাই হোক ওগুলো তো হয়েই যাবে। তো তারপরে সিলেকশন হোক, তারপরে মানুষ এমনি জানতে পারবে, অত ঢোল পেটানোর কিছু দরকার নেই। তো বাবার কথা শুনে আমি চুপচাপ বসেছিলাম। তো 5 মিনিট বসে থাকা আমার কাছে বিশাল কষ্টকর হচ্ছিলো। আমি শেষ পর্যন্ত হোয়াটসঅ্যাপে নাকি কোথাও স্ট্যাটাস দিয়ে দিলাম, পরের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলাম, বাস হয়ে গেল, <laughs> সবাই জেনে গেল। তারপর থেকে তো যাই হোক, যা হওয়ার তোমরা বুঝতেই পারছো কী হতে পারে। তো এই হলো আমার আজকের একটা বিশাল খুশির দিন। ঠিক আজকের থেকে এক বছর আগে আমাদের সেই রেজাল্ট দিয়েছিল, বেকারত্ব ঘুচেছিল, বেকারত্বের অন্তিম দিন ছিল।
যদিও জয়েনিং করা পর্যন্ত আমরা বেকারই ছিলাম, আমাদের জয়েন হতে হতে আরও 2 মাস 2 দিন সময় লেগেছিলো, জুনের 21 তারিখে। তবুও যে আমরা নিশ্চিন্ত হয়ে গেছিলাম যে হ্যাঁ, <coughs> আমাদের চাকরিটা কনফার্ম, 100% কনফার্ম। তো আমরা চাকরিটা পাচ্ছি, আমরা পুলিশ হচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। হাসি কান্না, সুখ দুঃখ, নলেজ দেওয়া, মোটিভেট করা, তোমাদের সব কিছুতেই তোমাদের সাথে, তোমাদের পাশে থাকবো। তার সাথে সাথে এই জিনিসটাও শেয়ার করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের জীবনে এই দিনটা খুবই শীঘ্রই আসুক, তোমরাও পাশ করো, তোমরাও মেরিট লিস্টে নিজের নিজের নাম দেখতে পারো। তো আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি তোমরা সকলেই যেন সাফল্যের সীমা একদম চূড়াতে গিয়ে তোমরা বসতে পারো। আচ্ছা, এবার তো আমি কিছু ক্লিপস দেখাচ্ছি সেদিনের, আমার মেরিট লিস্টের আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো তোমরা দেখো। আর যদি মোটিভেট হও তো মোটিভেট হও, ভালো কথা, ঠিক আছে। তো এটাই বলার ছিল। খুবই আনন্দজনক একটা দিন ছিল সেই দিন, সেই রাত্রি তো ঘুমাইনি, যত বন্ধু টন্ধু ছিল সবার সাথে কথা টথা মানে ওই করতে করতে ভোর হয়ে গেছিলো, 3:30 4টা বেজে গেছিলো সারা রাত। হ্যাঁ, আত্মীয় স্বজন তো আছেই। আচ্ছা, তো যাই হোক, আমি কিছু ক্লিপস দেখাচ্ছি।
मौका जिंदगी इम्तिहानों से ना।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকে আমার সেই স্মরণীয় দিন নিয়ে একটি ব্লগ বানালাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সকলেই জানিও। পরবর্তীতে আরও একটি ব্লগ নিয়ে আসছি, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, সেগুলো তোমরা করেছিলে, সেগুলো নিয়ে আমি অ্যান্সার দিব। তো আজকালকার মধ্যে সেই ভিডিওটাও আপলোড করব, আজকে না হলে কালকে করব, ঠিক আছে? তো আরও একটা জিনিস বলি, ঠিক এক বছর আজকের দিনে এই জামাটা ছিল না, ঠিক আছে? এই ধরনের জামা তো মার্কেটে অ্যাভেলেবেল আছে, সে মানে কিনে নিয়ে পরা আর সেটার একজন অধিকারী হয়ে সেটাকে পরা, সেটার মধ্যে তফাৎ আছে। তো সেই দিন হয়তো আমি নীল কালারের একটা ড্রেস পরেছিলাম, একটা টি শার্ট, আর আজকের দিনে এটা কেমোফ্ল্যাগটা পরে আছি, যেটা পরে আমরা ডিউটিও করি বা এখানে রোল কলে দাঁড়াই, ঠিক আছে? তো এই জিনিসটা কামাই করতে পেরেছি। সেই দিন একদিন ছিল আর আজকের একদিন। আজকে আমি সফল, আজকে আমি পুলিশ ডিপার্টমেন্টের এক অবিচ্ছেদ্য অঙ্গ, নিজে একজন পুলিশ। তো ঠিক আছে, এটাই বলার ছিল, এতখানি শেয়ার করার ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো শেয়ার করে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে আমার এই কাহিনী, এই গল্পটা শুনে একটু হলেও মোটিভেট যদি হয়ে থাকো, তাহলে কমেন্টে অবশ্যই জানিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার এগুলো সব করে দিও, আর কি কী আছে আমি জানি না, ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে সাহায্য করো। তোমাদের সাথে আমি সবসময় থাকবো। যে কোনো বিষয় নিয়ে কোনো কিছু ডাউট থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যে কোনো ভিডিওর আমি আমার নজরে পড়া মাত্রই আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো থেকো সকলে, আর ভালো মতো পড়াশোনা চালিয়ে যাও, মাঠ চালিয়ে যাও, অবশ্যই তোমরা সফল হবে। জয় হিন্দ।